এই Universe Library-তে তোমার স্বাগতম। এই নামটা মনে রেখো, Universe Library. আমাদের চ্যানেলে তুমি পাবে এমন কিছু কন্টেন্ট যা শুধু এন্টারটেনমেন্ট না, কিছু ডিপ, মিস্টিরিয়াস আর একদম মাইন্ড বেন্ডিং আইডিয়াস নিয়ে। সো আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমাদের চ্যানেলের অন্য ভিডিওগুলো চেক আউট করো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, শেয়ার করো আর কমেন্টে নিজের ওপিনিয়ন লিখে জানাও। তুমি যদি একটা কিউরিয়াস মাইন্ড নিয়ে এসে থাকো, তুমি এখানে ঠিক জায়গায় এসেছো।
আরে একদম সত্যি কথা। দেখো, Universe Library হলো ওই জায়গা যেখানে আমরা অর্ডিনারি কিছু নিয়ে কথা বলি না, আমরা ইউনিভার্সের যে সিক্রেট লেয়ার্স আছে সেগুলো নিয়ে এক্সপ্লোর করি। তুমি যদি একটা ভিডিও দেখো, মনে হবে আরে এটা তো আমি কখনো চিন্তাই করিনি। সো সাবস্ক্রাইব না করলে মিস হয়ে যাবে বস।
আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো একটা বই, প্রাণচিন্ত্র বিদ্যা ইন্দ্রজাল। শুনেছ কোনোদিন? এটা এমন একটা বই যা নিয়ে লোরগুলো চলে আসছে যুগ থেকে যুগ। কথা আছে এই বইটা অর্ডিনারি মানুষদের জন্য না, এটা যারা রেডি তাদের জন্য।
ওয়েট ওয়েট, এটা কি একটা ম্যাজিক বুক বা হ্যারি পটারের মতো কিছু?
না রে, এটা মুভি টাইপ স্পেল।